الله اكبر. سبحانك اللهم الله الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد اياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبها فالسابقات سبقا. فالمدبرات أمرا يوم ترجف الراجف تتبعها الراجف ولوب يومئذ واجف أبصارها خاشئة يقولون أإنا لمردودون في الحافرة الله أكبر سمع الله لمن حمده الأكباله أكبر الله أكبر আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান আর রহিম মালিকি ইয়াগনাবদা ইয়াগনাস্তাইন নুহ্দা নসরাতুল মুস্তাকিম সরাতাল্লাজিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন কউল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আল্লাহু আকবার সামিআল্লাহু ওয়া বিহামদিহি আল্লাহু আকবার আল্লাহু আকবার সুবহানাল্লাহ ইয়েশয়া السلام عليكم ورحمة الله الله أكبر الله أكبر الله أكبر الله أكبر السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله أستغفر الله ইমাম সাহেব হ্যাঁ আপনি কি খুব ব্যস্ত কই না তো যদি আপনার পোশাক পায়খানা সাফ থাকে যান আগে বাথরুমে যান না না সভাপতি এমনটা কিছুই না আপনারা সবাই দাঁড়ান নামাজে দাঁড়ান এই দাঁড়ান থামেন আপনাকে আর এত কষ্ট করে নামাজ পড়াতে হবে না সভাপতি সাহেব আপনি কোনো কথা বললেন তারাবির নামাজ ইমাম সাহেব পড়াবে না তো কে পড়াবে এই আপনি থামেন ইমাম সাহেবের পিছনে আমরা আর নামাজ পড়বো না বুঝলাম না সভাপতি সাহেব সারাদিন রোজা রেখে তারা বিভর্তি আছি আপনি অত ইমাম সাহেবের বাধা দিচ্ছেন কেন হ্যাঁ ভাই তো ঠিকই বলেছে আপনি শুধু শুধু ঝামেলা করছেন কেন এই কি বললে তোমরা আমি অযথা ঝামেলা করছি মানে ঝামেলাই তো করছেন ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের করতে দেন ইমাম সাহেব আপনি নামাজ পড়ান এই ইমাম সাহেব থামেন এটা কি নামাজ আর আপনি নামাজ নিয়ে ছেলে খেলা করছেন ঝড়ের গতিতে সুরাতে লত করছেন রুগী সিস্তা দেখছেন এসব কি তারাবিন নামাজ তো একটু জোরেই পড়তে হয় কেমন তাড়াতাড়ি পড়তে হয় দুই রেখার নামাজ আর চার জায়গায় ভুল ভুল তো একটু হতেই পারে তারাবিন নামাজ বলে কথা আর আপনি তো লুকমা দিয়েই দিলেন এটা নেবার এত কথা হবে কেন তাই বলে তার ওইভাবে নামাজ পড়া যায় না চাচা আপনি বলেন কিভাবে নামাজ পড়াবো প্রথমত ধীরে ধীরে সুস্পষ্টভাবে ভাবে সুরাতে লত করবে তারপরে রুকু সিস্তা গুলো এমন ভাবে দেবে যাতে তাজবিক গুলো সুন্দর ভাবে পড়া যায় কি কারণে ইমাম সাহেব যেভাবে নামাজ পড়াতে সেভাবে ঠিক আছে আরে বাবা সারা দিন রোজা রাখেছি আপনার কথা মতো সারা রাত নামাজ পড়লে কি হবে এখন বাড়ি যাবার ঘুমাতে হবে সেই রীতি আবার উঠতে হবে হ্যাঁ ভাই তো ঠিকই বলেছে আর আপনার যদি এতই ধীরে সুস্থে ঘন্টার পর ঘন্টা নামাজ পড়তে হয় তাহলে যান আপনি বাড়ি গিয়ে একা একা নামাজ পড়ুন তোমাদের যদি এত তাড়া থাকে তাহলে তোমাদের মসজিদে আসার দরকার কি বাড়ি নামাজ পড়ে নিতে